নমস্কার বন্ধুরা, তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল জিকে ম্যানিয়াতে তোমাদের স্বাগত। বন্ধুরা, আজকে আমরা দেখব যে সিন্ধু সভ্যতা থেকে গুরুত্বপূর্ণ তিরিশটি এমসিকিউ, যেগুলো অবশ্যই বিভিন্ন চাকরি পরীক্ষা আসছে। এখানে তোমরা দেখতে পারবে, যেমন ডাব্লিউবিসিএস থেকে শুরু করে এখানে এনটিপিসি, ডাব্লিউবিসিএস, সিএইচএসএল সমস্ত পরীক্ষার কিন্তু এখানে প্রশ্ন তোমরা পাবে, ঠিক আছে। অর্থাৎ কি যে সিন্ধু সভ্যতা থেকে যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোই কিন্তু আমরা এখানে তুলে ধরছি, ঠিক আছে। তো তো চলো দেখে নেবো। দেখো, প্রথম প্রশ্ন এখানে কি বলতে চেয়েছে যে সিন্ধু সভ্যতা, ঠিক আছে, তো কে আর কি নামে ডাকা হয়। তো এখানে উত্তরটা তোমরা দেখতেই পাচ্ছ, উত্তরটা আমরা দাগানোই রয়েছে। উত্তরটা কি হবে যে হরপ্পা সভ্যতা। দেখো, সিন্ধু সভ্যতাকে কিন্তু হরপ্পা সভ্যতা বলা হতো, তার একটা কারণ আছে। কারণ সিন্ধু সভ্যতার মধ্যে অনেকগুলো যে যে সাইট ছিল তার মধ্যে হরপ্পাই কিন্তু এমন সাইট যেটা প্রথম আবিষ্কৃত হয়েছিল, ঠিক আছে। তো আর এখান থেকে আমরা যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আসে এটা নিচে রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। একটা হচ্ছে কি হরপ্পা সভ্যতা কে আবিষ্কার করেছে? উনিশশো একুশ সালে রায় বাহাদুর দয়ারাম সাহানি তিনি আবিষ্কার করেছেন। এবং হরপ্পা সভ্যতা বর্তমানে কোথায় রয়েছে? বর্তমানে পাকিস্তানের পাঞ্জাব প্রদেশের রাভি নদীর তীরে কিন্তু এটি রয়েছে। আর মহেঞ্জোদারো, মহেঞ্জোদারো কে আবিষ্কার করেছেন? আর ডি ব্যানার্জি, অর্থাৎ রাখাল দাস ব্যানার্জি, তিনি কিন্তু এই স্থানটি আবিষ্কার করেছেন। এবং এটি বর্তমানে কোথায় রয়েছেন? এটি বর্তমানে পাকিস্তানের সিন্ধু প্রদেশে ইন্দাস নদীর তীরে কিন্তু এটি রয়েছে, ঠিক আছে। তাহলে চলো নেক্সট যে প্রশ্নটা জানতে চাওয়া হচ্ছে কি বলছে যে সিন্ধু সভ্যতা কোন যুগের সভ্যতা? দেখো এখানে চারটে অপশন ওয়াইজ কিন্তু এখানে উত্তর হলো চ্যালকোলিথিক, কিন্তু অ্যাকচুয়াল তুমি অন্যান্য জায়গায় কিন্তু প্রশ্নের যে উত্তরটা পাবে কোথায়? ব্রোঞ্জ। যে সিন্ধু সভ্যতা কিন্তু অ্যাকচুয়াল ব্রোঞ্জ যুগের সভ্যতা, ঠিক আছে। তো তো এখানে অপশন ওয়াইজ দেখো প্রস্তর যুগ তো হবে না, লৌহ যুগ, লৌহ লোহের তখন ব্যবহার তারা জানতো না, আচ্ছা নবপাথর যুগ এটা হবে না, তা উত্তরটা হলো চ্যালকোলিথিক, কারণ তখনও কিন্তু তারা তামার ব্যবহার কিছুটা শিখেছিল, কিন্তু অ্যাকচুয়াল কিন্তু ব্রোঞ্জ যুগের সভ্যতা। তো অপশন ওয়াইজ যেহেতু এটা এনটিপিসিতে এসেছিল, অপশন ওয়াইজ কিন্তু এটা অপশন বি হলো, কিন্তু ব্রোঞ্জটা তোমরা কিন্তু মাথায় রাখবে। নেক্সট আমরা দেখে নেব তিন নম্বর প্রশ্ন, বহুবার পরীক্ষা আসে এবং এসএসসি সিজিএলও দেখো এই প্রশ্নটা চলে এসেছে যে কি বলছে গ্রেট বাথ এটি কোথায় পাওয়া যায়? এটা মহেঞ্জোদারোতে পাওয়া যায়। তো মহেঞ্জোদারোতে কিন্তু গ্রেট বাথ যেটা নগর পরিকল্পনার একটা কিন্তু উৎকৃষ্ট উদাহরণ ছিল। চার নম্বর প্রশ্ন যে ডাব্লিউবিসিএস দু হাজার চোদ্দোতে এসেছে, দেখতে পাচ্ছ যে সিন্ধু সভ্যতা কেমন ধরনের লিপি ছিল? এটা অপাঠিত, অর্থাৎ সিন্ধু সভ্যতার লিপি কিন্তু এখনো পাঠোদ্ধার করা যায়নি, ঠিক আছে। তো অপাঠিত, ঠিক আছে, তো মাথা রাখবে। নেক্সট পাঁচ নম্বর প্রশ্ন সিএইচএসএল দু হাজার উনিশে এসেছিল যে সিন্ধু সভ্যতার মানুষের প্রধান পেশা কি ছিল? তো প্রধান পেশা কি ছিল? প্রধান পেশা ছিল কৃষি। এটা কিন্তু যে বিগত বছরে ডাব্লিউবিএসএসসি গ্রুপ যে সি বা ডি যে কোনো একটা পরীক্ষায় এই প্রশ্নটা এসেছিল, সিতে সম্ভবত। আচ্ছা, এখানে তোমরা দেখতে পাচ্ছ যে সিন্ধু সভ্যতার মূল পেশা কৃষি, গম, যব, ধান ইত্যাদি চাষ করতো তারা।
নেক্সট, যে ব্রোঞ্জ ব্রোঞ্জের নাচতে থাকা মূর্তি অর্থাৎ ড্যান্সিং গার্ল, যে ব্রোঞ্জের ড্যান্সিং গার্লটা এটা কোথায় পাওয়া গেছে? আরআরবি গ্রুপ ডি, দেখো যে রেলের গ্রুপ ডির পরীক্ষা দু হাজার আঠারো সালের প্রশ্ন, তো এটা কিন্তু মহেঞ্জোদারোতে পাওয়া গেছে। এবং মহেঞ্জোদারোতে পাওয়া এটি কিন্তু ব্রোঞ্জের যে নৃত্যরত মূর্তিটি এটা মহেঞ্জোদারোতে পাওয়া গেছে, ঠিক আছে। নেক্সট সাত নম্বর প্রশ্ন, যে ভারতের সিন্ধু সভ্যতার সবচেয়ে বড় স্থান কোনটা? তো এসএসসি সিপিওতে এসেছিল, তো উত্তর হবে রাখি গড়ি। তো এটা রাখি গড়ি এটা কোথায় রয়েছে? এটা হরিয়ানাতে রয়েছে। এটা কিন্তু ভারতের সব থেকে বড় স্থান সিন্ধু সভ্যতার, ঠিক আছে। আট নম্বর প্রশ্ন, যে সিন্ধু সভ্যতার নৌবন্দর কোথায় আবিষ্কৃত হয়েছিল? এটা আমরা প্রত্যেকে জানি, লোথাল, যেটা গুজরাটে অবস্থিত, ঠিক আছে। তো তো এটি কিন্তু একটা সামুদ্রিক সামুদ্রিক যে বাণিজ্য হতো তার প্রমাণও কিন্তু দেয়। নেক্সট আমরা দেখব কোন সিন্ধু স্থল অগ্নিকুণ্ডের জন্য বিখ্যাত, সেটা হচ্ছে কালীবঙ্গান, রাজস্থানে অবস্থিত। তো রাজস্থানের কালীবঙ্গানে কিন্তু অগ্নিকুণ্ড বা ফায়ার অল্টারের জন্য বিখ্যাত। এছাড়া লোথালেও কিন্তু পাওয়া যেত, লোথাল মাথায় রাখবে, ঠিক আছে। তো গুজরাটের লোথাল।
তরফ থেকে West Bengal school service group C এবং গ্রুপ ডির কথা মাথায় রেখে আমাদের একটা ব্যাচ কোর্স কিন্তু লঞ্চ করা হয়েছে। সেই ব্যাচ কোর্সে কী কী পাবে তোমরা দেখে নাও। দেখো, তোমরা যে ম্যাথের ভিডিও রেকর্ডিং ক্লাস পাবে, তোমরা তোমাদের সময় মতো দেখতে পারবে। নেক্সট ইংলিশেরও কিন্তু ভিডিও ক্লাস পাবে এবং এটাও কিন্তু তোমরা তোমাদের সময় মতো দেখতে পারবে, কারণ পুরোটাই কিন্তু রেকর্ডিং ক্লাস। কোনো রকম তোমাদের যে লাইভ ক্লাস মিস করলে তোমাদের অসুবিধা নেই, এটা কিন্তু পুরোপুরি রেকর্ডিং ক্লাস এবং তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ এবং তার সাথে ইংলিশের নোটসও কিন্তু পাবে। এছাড়া জিকের ইতিহাস, ভূগোল, পলিটি, সায়েন্স, স্ট্যাটিক প্রত্যেক কটা চ্যাপ্টার ভিত্তিক বাছাই করা নোটস কিন্তু তোমরা পাবে এবং তার সাথে এমসিকিউ কিন্তু পাচ্ছ। এবং তোমাদের কিন্তু দশ রকম বই ঘাটার কোনো প্রয়োজন নেই, কারণ আমরা কিন্তু বেছে এগুলো তোমাদের তৈরি করে দিচ্ছি। নেক্সট তোমরা চল্লিশটা ফুল মক টেস্ট দিতে পারবে, কুড়িটা গ্রুপ সি এবং কুড়িটা গ্রুপ ডি, পুরো ওএমআর ভিত্তিক মক টেস্ট দিতে পারবে। এছাড়া আরও পঞ্চাশটা চ্যাপ্টার ভিত্তিক প্র্যাকটিস সেট কিন্তু তোমরা পাবে। তাছাড়া বিগত এক বছরের সাম্প্রতিক ঘটনাবলীর একটা ইবুকও কিন্তু তোমরা এই ব্যাচের মাধ্যমে পেয়ে যাবে এবং পশ্চিমবঙ্গের বিভিন্ন চাকরি পরীক্ষা যে বিগত বছরের যে প্রশ্নগুলো এসেছে সেগুলো তোমরা এই ব্যাচের মাধ্যমে পাবে। অর্থাৎ এই ব্যাচটা কিন্তু পুরোপুরি ডাব্লিউবি যে স্কুল সার্ভিস গ্রুপ সি ডির জন্য একদম সাজানো হয়েছে এবং এই যে ব্যাচের মাত্র কিন্তু ফি রাখা হয়েছে মাত্র ফোর নাইনটি নাইন এবং এটি কিন্তু ওয়ান টাইম, কোনো মান্থলি ফি নেই। একবার পেমেন্ট করলেই তোমরা পরীক্ষার আগে পর্যন্ত কিন্তু সমস্ত ম্যাটেরিয়ালস থেকে শুরু করে ক্লাস সমস্ত কিছু কিন্তু পেয়ে যাবে এবং তোমাদের কিন্তু এই পরীক্ষার জন্য এটাই কিন্তু যথেষ্ট পাশ করার জন্য। তো যারা সিরিয়াস রয়েছে এবং পরীক্ষাটা চাকরি পেতে চাও, অবশ্যই আমাদের নিচে এই ফোন নাম্বার দেওয়া রয়েছে এবং লিঙ্ক রয়েছে, সেখানে গিয়ে তোমরা আমাদের জানাও যে আমরা এই ব্যাচে জয়েন হতে চাও, তাহলে আমরা কিন্তু পেমেন্ট অপশন দেবো। পেমেন্ট করার পরে কিন্তু ব্যাচে তোমরা জয়েন হয়ে যাবে। অলরেডি কিন্তু দেশ দুটো ব্যাচ মিলে দেড়শো প্লাস স্টুডেন্ট কিন্তু আমাদের জয়েন করে ফেলেছে। তো তোমরা যদি এই পরীক্ষাটাকে যারা সিরিয়াসভাবে নিচ্ছ তারা অবশ্যই কিন্তু তোমরা এই ব্যাচে জয়েন হতে পারো।
নেক্সট দশ নম্বর প্রশ্ন, যে সিন্ধু সভ্যতার মানুষ কোন ধাতু ব্যবহার বেশি ব্যবহার করত? তো এটা কি হবে? এটা তামা এবং ব্রোঞ্জের ব্যবহার কিন্তু তারা করত। সিন্ধু সভ্যতার লোহার ব্যবহার জানা ছিল না, যেটা বললাম, ঠিক আছে, তো আগেই বললাম। নেক্সট দেখতে পাচ্ছ আরআরবি এলপিতে এসেছিল যে পুঁতির কারখানা আবিষ্কৃত হয়েছে কোন স্থানে? সেটা হচ্ছে চানহুদারোতে আবিষ্কৃত হয়েছিল পুঁতির কারখানা, চানহুদারো, এবং এটার জন্য কিন্তু বিখ্যাত ছিল। নেক্সট, হরপ্পার মানুষ কোন প্রাণীকে পুজো করত? তো ষাঁড় বা যেটাকে আমরা নন্দী বলি, তাকে কিন্তু পবিত্র বলে মনে করতো তারা, ঠিক আছে।
তেরো নম্বর প্রশ্ন, কোন সিন্ধু স্থানে লাঙল চাষের প্রমাণ মেলে? ডাব্লিউবিসিএস দু হাজার পনেরোতে এসেছিল কালীবঙ্গান, কালীবঙ্গানে কিন্তু লাঙল চাষের প্রমাণ মেলে। নেক্সট, যে দাঁড়িয়ালা ব্যক্তি বা প্রিস্ট কিং আমরা দেখতে পাই যে ছবিটা, সেই ছবিটা এটা কোথায়, এই মূর্তিটা কোথায় পাওয়া গিয়েছিল? এটা মহেঞ্জোদারোতে কিন্তু পাওয়া গেছিল, আর আরবি এনটিপিসিতে এসেছিল। নেক্সট আমরা দেখব যে পনেরো নম্বর প্রশ্ন, যে কোন সিন্ধু স্থলকে Manchester of Indus Valley Civilization বলা হয়? এটা হচ্ছে লোথাল, কারণ লোথালে কিন্তু তুলা এবং বস্ত্রশিল্পের জন্য বিখ্যাত, তার জন্য একে ম্যানচেস্টার বলা হয়। দেখো লোথাল গুজরাটে আছে, ঠিক আমরা জানি যে ভারতের এখন বর্তমানে ভারতের ম্যানচেস্টারও কিন্তু গুজরাটের আহমেদাবাদকে বলা হয়, ঠিক আছে। তো এই তুলা এবং বস্ত্রশিল্পের জন্যই কিন্তু বলা হয়, ঠিক আছে। তো ঠিক স্ট্যাটিক জিকের আরও দুটো প্রশ্ন আমরা জেনে নিই যে উত্তর ভারতের ম্যানচেস্টার বলা হয় কাকে? সেটা হচ্ছে কানপুরকে। আর সাউথ ইন্ডিয়া বা দক্ষিণ ভারতের ম্যানচেস্টার কাকে বলা হয়? সেটা হচ্ছে কোয়েম্বাটুরকে, ঠিক আছে। তো আচ্ছা, নেক্সট আমরা দেখে নেবো যে সিন্ধু সভ্যতার প্রথম কোথায় আবিষ্কৃত হয়। তো যেটা বলেছিলাম যে দয়ারাম সাহনি উনিশশো একুশ সালে প্রথম কিন্তু হরপ্পা সভ্যতা আবিষ্কার করেছিল, তার জন্য সিন্ধু সভ্যতা আর একটা নাম কিন্তু হরপ্পা সভ্যতা। নেক্সট সতেরো নম্বর প্রশ্ন, যে সিন্ধু সভ্যতার মানুষ প্রধানত কাকে পুজো করত? তো এখানে চারটে অপশান রয়েছে, তার মধ্যে মাতৃদেবী, তারা মাতৃদেবীর পূজা করতো, ঠিক আছে। তো এছাড়া কিন্তু তারা প্রাকৃতিক পূজা করতো, যোনি পুজো করতো, ঠিক আছে। তো এছাড়া তাদের যে পশুপতি শিব কিন্তু তাদের যে দেবতা ছিল। নেক্সট আমরা দেখে নেব যে কোন প্রাণীর চিত্র সিন্ধু সভ্যতার শিলমোহরে পাওয়া যায়নি। তো অবশ্যই ঘোড়া, তো ঘোড়ার ব্যবহার কিন্তু তারা জানতো না, তো এর জন্য ঘোড়ার যে শিলমোহর সেখানে পাওয়া যায়নি। নেক্সট, সিন্ধু সভ্যতা কেমন ছিল, নগর না গ্রামীণ? তো এটি নগর ভিত্তিক যে সভ্যতা ছিল এবং এটা কিন্তু তখনকার যুগে যে একটা যে সিটি ওয়াইজ যে সিটি টাইপ যে ছিল এবং এটা কিন্তু খুবই বিখ্যাত এবং সেখান থেকে বোঝা যায় সিন্ধু সভ্যতা কতটা উন্নত ছিল। সিন্ধু সভ্যতার মানুষ কোন ধাতু চিনত না? তো লোহা, লোহার ব্যবহার তাদের জানা ছিল না। দেখো ডাইরেক্ট সিজিএল এ প্রশ্ন এসেছিল। নেক্সট আমরা দেখব যে সিন্ধু লিপি কোন দিক থেকে কোন দিকে লেখা হয়। তো এটা কিন্তু ডান দিক থেকে বাম দিকে লেখা হয়, মাথায় রাখবে, ঠিক আছে। আমরা কি, আমরা কোনো লেখা বাম দিক থেকে শুরু করি, ওরা ডান দিক থেকে লিখতো। নেক্সট আমরা দেখব কোন সিন্ধু স্থানের ধানের তুষ পাওয়া গেছে। তো এটা লোথাল এবং রংপুরে পাওয়া গেছে ধানের শীষ, ঠিক আছে। তো নেক্সট, হরপ্পার মানুষ কেমন মৃৎশিল্পের ব্যবহার করতো? তারা লাল যে মাটির পাত্রে কালো নকশা দিয়ে যে নকশা তৈরি করতো এবং এই টাইপের মৃৎশিল্পী কিন্তু তারা ব্যবহার করত। পরবর্তী প্রশ্ন যে কোন সিন্ধু স্থলে ঘোড়ার হাড়ের প্রমাণ পাওয়া গেছে? তো এটা কোন জায়গা হবে? সেটা হবে সুরকোটারো, তো এটা গুজরাটে আছে। দেখো গুজরাটের যে এই যে ঘোড়ার হাড়ের, আমরা দেখলাম যে ঘোড়ার ব্যবহার কিন্তু ইন্দাস ভ্যালি সিভিলাইজেশনের লোক জানতো না, এটা নিয়ে কিন্তু ঐতিহাসিকদের মধ্যে বিভিন্ন মতভেদ। পরবর্তীকালে যখন এটা পাওয়া গেছে তো অনেক অনেক ঐতিহাসিক বলে বলে থাকে যে এটা পরবর্তীকালে যখন অন্যান্য যে সাম্রাজ্য এসেছিল বা বৈদিক যে বৈদিক সভ্যতা এসেছিল, তো সেই সময় কিন্তু তারা ঘোড়ার ব্যবহার জানতো, সেইটাই অনেকে ঐতিহাসিক কিন্তু বলে এটা ব্যাখ্যা করেছেন, ঠিক আছে। তো নেক্সট, সিন্ধু সভ্যতা কে আবিষ্কার করেছিলেন? তো এটা দেখলাম, উত্তর কি হবে? Sir John Marshall. তো স্যার জন মার্শাল তিনি কিন্তু এটি প্রচার করেছিলেন আনুষ্ঠানিকভাবে এবং তিনি কিন্তু তখনকার এএসআই অর্থাৎ আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার কি ডিরেক্টর জেনারেল ছিলেন, ঠিক আছে। নেক্সট, কোন সিন্ধু স্থলে অশ্বযজ্ঞের প্রমাণ মেলে? তো সেটা হবে সুরকোটাডো। সুরকোটাডোয় ঘোড়ার হাড় এবং অশ্বযজ্ঞের প্রমাণ মেলে, আমরা দেখলাম কিছুক্ষণ আগেই। তো নেক্সট আমরা দেখে নেবো সিন্ধু সভ্যতার মানুষের প্রধান ফসল কি ছিল? এসএসসি এমটিএস পরীক্ষা এসেছিল, তো জ গম এবং যব তখন কিন্তু প্রধান ফসল ছিল। লোথালে বিখ্যাত নৌবন্দর কি প্রমাণ করে? এটা প্রমাণ করে যে সেখানে সামুদ্রিক বাণিজ্য হতো, ঠিক আছে, অর্থাৎ সেই সভ্যতার মানুষ কিন্তু সমুদ্র পথে বাণিজ্য করত। নেক্সট, হরপ্পার মানুষ ওজন এবং পরিমাপ কিসের উপর ভিত্তি করত? তো ষোলো একক পদ্ধতির ওপর কিন্তু তারা ভিত্তি ব্যবহার করত। নেক্সট দেখব যে তিরিশ নম্বর, সিন্ধু সভ্যতার দক্ষিণতম স্থান কোনটি? তো এটা দক্ষিণতম স্থান হচ্ছে দৈমাবাদ, মহারাষ্ট্র, ঠিক আছে, দৈমাবাদ মহারাষ্ট্র। দেখো যদি নর্থ, এটা হচ্ছে নর্থ সাউথ ইস্ট ওয়েস্ট, ঠিক আছে। তো আমাদের এখানে জানতে চাইলো যে দক্ষিণতম বিন্দু, সেটা হচ্ছে দৈমাবাদ, এটা মহারাষ্ট্রে অবস্থিত। এবং যদি আমাদের বলতো যে পূর্বের সবথেকে যে পূর্বতম স্থান কোনটা, সেটা হচ্ছে আলমগীরপুর হতো, এটা ইউপিতে রয়েছে। আর পশ্চিমে হচ্ছে সুরকটাডো, ঠিক আছে, তো পাকিস্তানে অবস্থিত। আর নর্থে হচ্ছে মান্ডো, এটা জম্মু কাশ্মীরে অবস্থিত। তো চারটে জায়গার নাম কিন্তু মাথায় রাখবে, ঠিক আছে। আচ্ছা, এই রকম প্র্যাকটিস সেট কিন্তু আমরা আমাদের যে পেইড ব্যাচ রয়েছে একটা, সেখানে কিন্তু দিচ্ছি। তো পে সেখানে তোমরাও জয়েন হতে পারো, এই প্র্যাকটিস ব্যাচ পাবে এবং তার সাথে ফুল মক পাবে, ফুল মক চল্লিশটা পাবে এবং তার সাথে প্রায় পঞ্চাশটা গুরুত্বপূর্ণ চ্যাপ্টারের এরকম প্র্যাকটিস সেট কিন্তু তোমরা পাবে। তো এটা অনেকেই রিকোয়েস্ট করছে যে দাদা একটু দামটা কমানোর জন্য, তো তোমাদের জন্য আমরা এইখন অফার নিয়ে এসেছি, মাত্র একশো টাকা কিন্তু তোমরা ফুল মক টেস্টও দিতে পারবে এবং তার সাথে সাথে কি তার সাথে সাথে এই প্র্যাকটিস সেটগুলো কিন্তু পাবে, চ্যাপ্টার ভিত্তিক প্র্যাকটিস সেটগুলো পাবে। তো তোমরা এই যে পিডিএফগুলো পাবে, অর্থাৎ প্রথমে প্রশ্নটা পাবে, তারপর কিন্তু উত্তর পিডিএফ পাবে। তো যদি তোমরা আমাদের ব্যাচে, তোমাদের জন্যই দামটা অনেকটা কমানো হলো, যদি জয়েন হতে চাও নিচে হোয়াটসঅ্যাপের লিঙ্ক আছে, গিয়ে বলো যে দাদা আমরা প্র্যাকটিস কাম মক ব্যাচ একশো টাকা যেটা সেটাই ভর্তি হতে চাই, তাহলে কিন্তু আমাদের তরফ থেকে তোমাদের লিঙ্ক দেওয়া হবে এবং সেখানে তোমরা পেমেন্ট করলেই কিন্তু জয়েন হয়ে যেতে পারবে, ঠিক আছে।